দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ ভালোবাসেন। কয় শ্রেণীর মানুষকে? দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ বেশি ভালোবাসেন। এক, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এক শ্রেণী হলো যারা আমি আল্লাহর কাছে সবসময় বিনয়ী হয়, আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহর কাছে সবসময় ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ ওই বান্দাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যারা বেশি বেশি ক্ষমা চায়, আমার আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসেন। কতটুকুন ভালোবাসেন? হাদিস শরীফে আছে, কোন মানুষের একটা জিনিস হারিয়ে ফেললো, এই হারানো জিনিসটা সে আবার ফিরে পাইল। হারানো জিনিসটা ফিরে পাইলে মানুষটা খুশি না বেজার? কে বলেন খুশি না বেজার? খুশি। আমার আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার কাছে আবার ফিরে আসে, তওবা করে। তওবা মানে কি? ফিরে আসা। তওবা মানে কি? নবীজি বলেন, আমার আল্লাহ তাআলা একটা হারানো জিনিস একটা মানুষ ফিরে পাইলে যেরকম খুশি হয়ে যায়, আমার আল্লাহ বান্দা যখন তওবা করে এর চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। এ তো পছন্দ করে। কেন? বান্দা আমার থেকে দূরে গিয়েছিল, আমার থেকে অনেক দূরে সরে গিয়েছিল, সে আবার আমার কাছে ফিরে আসছে, এই জন্য আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে গেলাম। এখন এই তওবাটা কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। আজকে মুখে মুখে আমরা তওবা করি, মুখে তওবা করলে কাজ হবে না। তওবার জন্য শর্ত হলো আমি যে গুনাহগুলো করেছি আর এই গুনাহগুলো ভবিষ্যতে করব না, এই ধরনের একটা নিয়ত থাকতে হবে। যে অপরাধগুলো আমার দ্বারা হয়েছে ওই অপরাধের জন্য আল্লাহর কাছে আমার লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে আমাকে শর্মিন্দা হতে হবে। তাহলে আমার আল্লাহর কাছে তওবা করলে তওবা কবুল হবে। এখন অপরাধ রাইখা হাজারবার যদি হুজুরের কাছে, পীর সাহেবের কাছে যায় তওবা করি, এই তওবা আল্লাহর দরবারে কবুল
হবে না।
কেউ মানুষের হক নষ্ট করছে, এখন মসজিদে যায় ইমাম সাহেবের কাছে তওবা করতেছে, দরবারে গিয়ে পীর সাহেবের কাছে তওবা করতেছে। নবীজি বলেন, মসজিদে নয়, স্বয়ং খানায় কাবার সামনে গিয়েও যদি আল্লাহর ঘরের চৌকাঠে ধরেও যদি সে ক্ষমা চায়, তারপরও ক্ষমা পাবে না যতক্ষণ তার মানুষকে খুশি না করবে। সুবহানাল্লাহ বলেন না।
যে মানুষটারে কষ্ট দিছে, এই মানুষটারে যতক্ষণ পর্যন্ত খুশি না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তারে ক্ষমা করবে। নামাজ ছেড়ে দিয়েছ, তুমি মসজিদে গিয়ে তওবা করেছো, আল্লাহ আমি ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা চাই। আল্লাহ বলবেন, যতক্ষণ পর্যন্ত নামাজ শুরু না করবে ততক্ষণ আমার আল্লাহ তোমার তওবা কবুল করবে না। ঘুষ খেয়েছ, ঘুষ খায় এখন তওবা করতেছে, মাল টাল যা আছে বানাইবার ঘুষ খায় বানাই লাইছে, এখন খালি তওবা করে তওবা করে। আমার নবীজি বলেন না, এই ঘুষ যতক্ষণ পর্যন্ত তুমি ত্যাগ না করবে, জীবনে যত ঘুষ খাইছিলাম এগুলো যতক্ষণ ফেরত না দিবে ততক্ষণ পর্যন্ত তোমার তওবা আল্লাহর দরবারে কবুল হবে। হুজুর এখন তো কত জায়গার থেকে আনছি খেয়াল নাই, হিসাবও নাই, কত মানুষের কাছ থেকে যে ঘুষ আনলাম এখন কেমনে ফিরে দেবো, যার কাছ থেকে আনছিলাম হেও তো মরে গেছে গা। এটার একটা পথ আছে। টাকাওয়ালা যখন বেশি হয়ে গেছো, জীবনে একটা হিসাব করবা কত টাকার ঘুষ খাইছো, সব ঘুষ তুমি ফেরত দাও। যারা অসহায়, মিসকিন, ইতিম, অনাথ আছে ওদেরকে ফেরত দিয়ে দাও। এটার উসিলায় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এখন নিজের পুঁজি ইয়া করে, নিজের পুঁজি টাইট করে রাইখা আল্লাহর কাছে তওবা করলে এই ঘুষের টাকা যতক্ষণ থাকবে, আজীবন যদি তুমি তওবা করো, এই তওবা আল্লাহর দরবারে কবুল হবে। রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষ যে দে সেও জাহান্নামী, আর ঘুষ যে খায় সেও বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না। ঘুষ দিয়ে চাকরি লইছেন, আজীবন চাকরির টাকা আপনার হারাম, হারাম, হারাম। কেন? কারণ এই চাকরি দিয়া তুমি তোমার শরীর গঠন করতেছো, চাকরির টাকা দিয়া, পয়সা দিয়া। এই পয়সা যতদিন তুমি খাইবা ততদিন তুমি হারাম খাইবা। রসুল বলছেন, রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার। তুমি ইচ্ছা করলে যেই টাকা দিয়া ঘুষ দিয়া চাকরি নিছ, ওই টাকা দিয়া ব্যবসা করে চলতে পারতা, সুযোগ তোমার ছিল, কিন্তু তুমি চেষ্টা না করে তুমি সহজ মনে করেছ, মোটা অঙ্কের ঘুষ দিয়া চাকরি নিয়ে ফেলেছ। এখন তুমি এই ঘুষ দিয়া চাকরি লইয়া এই চাকরির টাকা যতই তুমি ব্যবহার করবা, সংসারে লাগাইবা, এটা তোমার হারাম, হারাম। এখন তুমি তওবা করো, এই তওবা কোনো কাজ হবে? সুদ খায়া টাকা জমাইছ, এই সুদের টাকা যতক্ষণ পর্যন্ত তুমি ব্যবহার করবে, সুদ যতক্ষণ তোমার মাঝে থাকবে, তুমি সারা জীবন আল্লাহর ঘরের চৌকাঠে ধরেও নব্বই বার মক্কায় গিয়েও তওবা করলে আমার আল্লাহ তওবা কবুল করবেন না। তাহলে কেমনে তওবা কবুল করবে? আল্লাহ জীবনে যা খাইছি তো খাইছি, আর সুদ খাবো না, আল্লাহ আর সুদ খাবো না, তুমি আমারে ক্ষমা করো, মাফ করো। এখন যা খাইছি চেষ্টা করতে হবে, এখন তো ব্যক্তির আর ফেরত দেওয়া যাবে না, এইগুলো আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার চেষ্টা করতে হবে। যদি এই নিয়ত কেউ করে, ওই সুদখুরকেও আল্লাহ পাক ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে শর্ত হলো আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করে, ভালোবাসে, তখনই ভালোবাসে যদি সে তার অপরাধ থেকে কি থাকে, ফিরে আসে। আর অপরাধ থেকে যদি ফিরে না আসে, হাজারবার তওবা করলেও এই তওবা আল্লাহর দরবারে কবুল। নবীজি বলেন, যারা নাকি বেশি বেশি তওবা করেন, আমার আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসে, আমার আল্লাহ তাদেরকে বেশি ভালোবেসে পাঁচটা পুরস্কার আমার আল্লাহ দান করে। কয়টা পুরস্কার? যারা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দান করেন। এক নম্বর, আল্লাহ পাক তাদের জীবনের গুনাহ মাফ করেন, সুবহানাল্লাহ। দুই নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে গায়েবী মদদ দিয়া রিজিকের ব্যবস্থা করেন, সুবহানাল্লাহ বলুন। মনে করেন আজকে বিপদে পড়ে গেলেন, কোনো রোজগার নাই, আয় নাই, কাজের কোনো ব্যবস্থা নাই, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করবেন, আল্লাহ পাক গায়েবী ভাবে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে, সুবহানাল্লাহ বলুন। তিন নম্বর, টেনশন মুক্ত করবেন। আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন, তওবা বাবা রুমালে ধইরে তওবা করলে এটার নাম তওবা না, শুধু তওবা আস্তাগফিরুল্লাহ, এই যে ছোট্ট শব্দটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে ছোট্ট একটি শব্দ আপনি উচ্চারণ করেছেন, ওই শব্দটার দ্বারাই আপনার তওবা হয়ে যাবে, সুবহানাল্লাহ বলুন না। রাসূলুল্লাহ বলেন, আমি দৈনিক একশতবার তওবা করতাম, সুবহানাল্লাহ বলুন। আমার নবীর জীবনে গুনাহ আছে? আমার নবীজি গুনাহ করছে, এরপর কয়বার তওবা করেছেন? একশতবার। রাসূল বলেন, আমি কমসে কম কমপক্ষে দৈনিক একশো বার তওবা করতাম। যার জীবনে কোনো গুনার কল্পনা করা যায় না, সেই নবী দৈনিক একশতবার তওবা করেছেন। নবী গো, আপনি কেন তওবা করেন? নবী কয়, আমি দুই কারণে তওবা করি, সুবহানাল্লাহ বলুন না। কই কারণে? আল্লাহ যে আমার গুনাহ ক্ষমা করে রাখছে, এটা শুকর আদায় করতে যাই আল্লাহর কাছে আমি আরো বেশি তওবা করি, সুবহানাল্লাহ বলুন। দুই, আমার তওবার দ্বারা যেন আমার আল্লাহ আমার উম্মতের গুনাহ মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমি রাসূলুল্লাহ বেশি বেশি তওবা।
তাহলে এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট আমলটা পাক থাকুক আর না থাকুক, উযু থাকুক আর না থাকুক, হার হামেশা যে কোনো অবস্থায় আপনি এই আমলটা করতে পারবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজি বলছেন যত বড় টেনশন, যত বড় দুশ্চিন্তা আপনার থাকুক না কেন, আল্লাহর এই ইস্তিগফারের কারণে আমার আল্লাহ আপনার টেনশন দূর করে দিবে। ডাক্তারের কাছে গেছেন, ওষুধ খাইছেন, হোমিওপ্যাথি খাইছেন, এলোপ্যাথি খাইছেন, কবিরাজের কাছে গেছেন, কত জার ফুক দিলেন, টেনশন দূর হয় না, টেনশন দূর হয় না। আসলে মূলত টেনশনের কোনো ঔষধ
নাই।
আমার নবী বলেন, উম্মত রে, ও উম্মত, যদি টেনশনে পড়ে যাও, যদি তুমি দুশ্চিন্তার মধ্যে পড়ে যাও, তুমি সর্বক্ষণ সর্ব অবস্থায় আমার আল্লাহর ইস্তিগফারের আমল করো, তওবার আমল করো, আমার আল্লাহ তোমার টেনশন দূর করে দিবে। সর্বনাশ রে বাবা, দূরে দূরে। তাইলে এক এক নম্বর আল্লাহ গুনাহ মাফ করে দিবে। দুই, আমার আল্লাহ গায়েবী মদদ দিয়া তোমার রিজিকের ব্যবস্থা করবেন। তিন, আমার আল্লাহ টেনশন দূর করে দেবে। চার নম্বর, নবীজি বলেন যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে, বেশি বেশি ইস্তেগফারের আমলটা করবে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আকস্মিক বিপদ আপদ, রোডে গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আমার আল্লাহ তোমাকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। ও বাবা যুবক, কিছু আমল করতে হবে, কিছু কাজ করতে হবে। প্যান্ট শার্ট মারকসাগিরি করে চললাম, চুলের কাটিং করলাম ইন্ডিয়ান, চুলের কাটিং করলাম নায়ক নায়িকাদের মতো। ওরে বাবা, এগুলো তোমার আদর্শ না। তোমার আদর্শ তোমার নবী, তোমার আদর্শ তোমার নবী। নবীর আদর্শকে তুমি ফলো করো, নবীর আদর্শকে তুমি গ্রহণ করো। তোমার একটি আদর্শ যদি তুমি গ্রহণ করতে পারো, আমার নবী বলেন আমি তোকে জাহান্নামের আগুনে জ্বলতে দিব না। সুবহানাল্লাহ বলুন না। অনেকগুলো যুবক দেখছিলাম মাশাআল্লাহ, কিন্তু ওগুলার মাথা তো কোনো টুপি। কিরে বাবা, একটা টুপি লাগাইতে পারো না? ফুটবল খেলা আসলে গাছের আগায় পতাকা লাগায়, ঘরের আগায় পতাকা লাগায়, লক্ষ লক্ষ টাকা পতাকার পিছনে খরচ করে। কেন? আমি আর্জেন্টিনার দল। কার দল?
আরে তুই কেন লাগাইলে? আমি ব্রাজিল। এই ব্রাজিলের লেগে পতাকা লাগায় আমার গোমা, শুধু গাছের আঘাত না, নিজের মাথার মধ্যে লাগাইতে রহে, একটা বাইন্দা রহে আমি ব্রাজিল ব্রাজিল। আরে ফাজিল, তুই ব্রাজিলের জন্য পাগল হলে, আর্জেন্টিনার জন্য পাগল হলে, হাজার হাজার টাকা খরচ করে পতাকা দিয়ে তুই ব্রাজিলের প্রেম প্রকাশ করলে, আর্জেন্টিনার প্রেম প্রকাশ করলে, রাসূল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আরে আমার একটা সুন্নতকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়ে যায়, আমার নবীর সুন্নতকে ভালোবাসতে তোর মনে চায় না। একটা টুপি বেশি লাগে নাই, পাতলা টুপি কত, পাঁচ টাকা না দশ টাকা? দশ টাকার একটা টুপি বাবা তুই মাথার দিতে পারস না। টুপিটা কি তুমি সামান্য মনে করেছো? এই টুপিটা আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলুন না। আমার নবীর সুন্নত মনে করে মাথায় যে টুপিটা তুমি পরেছ, নবী বলেন এই সুন্নত আমার কাছে রেকর্ড হয়ে যাবে, আমি রাসূল এই সুন্নতের বিনিময়ে তোর সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করব। যুবক, তুমি কারে ফলো করো? ও যুবক, কাকে তুমি অনুসরণ করো? দার্শনিক হতে চাও? তুমি বাউল সাজতে চাও? তুমি লালন ফকির হতে চাও? লালন ফকিরের লেবাস তোমার ভালো লাগে, বাউলের লেবাস তোমার ভালো লাগে, জড়ল্লার লেবাস তোমার ভালো লাগে, নায়ক নায়িকাদের লেবাস তোর ভালো লাগে, আমার নবীর লেবাস, আমার নবীর আদর্শ তোর ভালো। দাড়ি সাজতে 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 মাশাআল্লাহ এমন করে মা গুমা মা গুমা, আর রান্দা তো দেই আবার বালিশ লাগায়, এমন ফালিশ করা করে। কুমিল্লায় এক মাহফিলে দুনো সভাপতি আমার ডাইন পাশে, সাইদি দুজন এইভাবে নাক মুখ বাইন্ধা বলেছে, ব্যাপারটা কি? এ তো নাক মুখ সবাই খুললে বয়, আর দুই সভাপতি আলি নাক মুখ খালি বান্ধে বান্ধে, স্লোগান দিলে আওয়াজও দেয় না, ব্যাপারটা কি? আরেকজন ব্যাপারটা এমন, আমরা এই হাফেজ খলিল সাহেবের মতো স্লোগান যখন শুরু করছেন আওয়াজ না দিয়ে পারে না, কারণ হাত উঠাইতেছে আওয়াজ ঠাস করে মাফলারটা পড়ে গেছে, সাইদি ও মা গুমা বান্দা যে রাখছে দুজন একেবারে ক্লিন ক্লিন ক্লিন, এমন পরিষ্কার করছে যেমন বানিশ লাগাই আসছে, এমন ভাবে পরিষ্কার করছে। ও মুসলমান, ও মুসলমান, কারে খুশি করার জন্য দাড়িটা কাটো? হুজুর বউরে খুশি করবার লাগিয়া। আরেক দল কইল যদি রেখে দিই তো বিয়েই করতে পারতাম না। আরে বিয়ে করতে পারতে না কে বলছে? কোন হুজুর দাড়ি কামাইয়া বিয়ে করছে? হুজুরের কাছে বিয়ে দেয় না কেউ? কেউ দেয় না?
তো যদি দাড়ি রাখার কারণে মেয়ে না পাওয়া যায়, তাহলে কোন হুজুর কি পাইলে না, মেয়ে পাইলে না। দেখে যায় তোরা বউর চাইতে আমার হুজুরের বউ অনেক সুন্দর। ও যুবক, যদি কোনো মেয়ে তোমার দাড়ির কারণে তোমার কাছে বিবাহ বসতে রাজি না হয়, যুবক রে একটা কথা মনে রাখবে, ওই ফ্যামিলিতে কোনোদিন বিবাহ করবে না। কারণ তুমি আগে ভাগে জেনে গিয়েছ ওই ফ্যামিলির ভিতরে আমার নবীর সুন্নতের ভালোবাসা, ওইটাকে বিবাহ করে তুমি সুখ পাবে না, শান্তি পাবে না। আর যদি মেয়েটা জানে যে না ছেলেটা পরহেজগার, ছেলেটার মুখে আমার নবীর সুন্নত আছে, আমি তাকে বিয়ে করব, আমার রসুল ওই যুবতীটাকে এমন বরকত দিবে, কারণ তার ভিতরে আমি নবীর সুন্নতের ভালোবাসা আছে। ও যুবক, তুমি তাকে বিবাহ করো, তোমার ঘরের মধ্যে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি থাকবে। কেন? তোমার ফ্যামিলির ভিতরে আমার নবীর ভালোবাসা আছে। দাড়িটা আমার নবীর সুন্নত। কার সুন্নত? নবীজির সুন্নত। মাথায় টুপি পরা কার সুন্নত? নবীজির সুন্নত। তো আমি এরে হেরে ফ্লু করি, কিন্তু আমার নবীর চরিত্রটা, আমার নবীর আদর্শটা আমার কাছে ভালো লাগে না। তাহলে আমি মুসলমান দাবি করি কি লাভ? কি লাভ? নবীর উম্মত সেজে আমি নামে মুসলমান, মূলত কামে নয়। এই জন্য বাপ ছেড়ে দিও, বাপটা ইসলামের ভাবে কাজে লাগাও, নবীর প্রেমের ভাবে কাজে লাগাও। এই ভাব কি লাগবে? দুনিয়া ও আখিরাতে কাজে লাগবে। তো বলতেছিলাম যে পাঁচটা পুরস্কার দিবে যারা বেশি বেশি আল্লাহর কাছে কি করবে? তাওবা করবে। এক নম্বর মনে রাখতে হবে, এক নম্বর গুনাহ মাফ করে দিবে। দুই নম্বর আল্লাহ গায়েবী ভাবে মদত দিয়ে তাকে রিজিকের ব্যবস্থা করবে। তিন নম্বর যারা বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করবে, ইস্তেগফার পড়বে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার টেনশন দূর করে দিবে। সুবহানাল্লাহ। এটা বাবা কঠিন কোন আমল না, ছোট্ট আমল। কি পড়তে হবে? আস্তাগফিরুল্লাহ। কি পড়তে হবে? আস্তাগফিরুল্লাহ। চার নম্বর, তোমাকে আমার আল্লাহ তাআলা আকস্মিক হঠাৎ যে বিপদ আপদ মুসিবত আসে, রাসূল বলেন যদি আস্তাগফিরুল্লাহর এই আমলটা যদি থাকে, আমার আল্লাহ গায়েবী ভাবে তোমাকে এই সমস্ত বিপদ আপদ থেকে বাঁচায় রাখবে। সুবহানাল্লাহ। বিদেশ থেকে আইসে, পরশু দিনের খবর, বিদেশ থেকে আইসে তিন ভাই মোটর সাইকেল দিয়ে এক জায়গায় যায়, তিনোটা আর ফিরে ঘরে যেতে পারছে না, লাশ হইয়া মায়ের কাছে গেছে। সুবহানাল্লাহ বলুন না। মানুষের গ্যারান্টি আছে? ভ্রমণে গেছে, চল্লিশ জনের মধ্যে দশ জন শেষ অ্যাক্সিডেন্টে।
এই সমস্ত আকস্মিক হঠাৎ বিপদ আপদ মুসিবত, যারা আমরা ঘরে বাইরে ছেলেরা পুরুষেরা আমরা বাহিরে আসা যাওয়া করি, প্রত্যেকেরই একটা রোডে ঘাটের একটা বিপদ আপদ থাকে, থাকে না? যদি আপনি এই আমলগুলো করতে পারেন, আল্লাহ পাক এই সমস্ত রোড ঘাট রাস্তাঘাটের বিপদ আপদ থেকে আমার আল্লাহ বাঁচায়া রাখবেন। পাঁচ নম্বর, আপনাকে আমার আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। রাসূল বলেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে, বেশি বেশি তাওবা করে, আস্তাগফিরুল্লাহ এই আমলটা করে, আমার আল্লাহ তার দোয়া সাথে সাথে কবুল করে। সুবহানাল্লাহ বলুন। ছোট্ট সহজ আমলটা করতে পারবেন না?